দিছে পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট একবারে ফায়ার।
মা- মানে ওরা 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 এখন কোন জায়গায় আছে এনসিপির নেতারা?
তো কি কে ওরা আপনার ওই ডিসি অফিসে, ডিসি অফিসে এসপি অফিসে ছিল, ওইতে পুলিশ সুপার কার্যালয়ে গেছে, ওইতে আবার শুনছি নাকি ডিসি অফিসে গেছে, তিনোটাই হামলা করা হয়েছে। হামলা করার পর এমনি তো আমাদের ডাইরেক্ট শুট করা শুরু করে দিয়েছে। না অবশ্য মসজিদে মাইকিং চলতেছে, লোকজন জড়ো হয়ে গেলে আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই খুব।
ম- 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 মসজিদে মাইকিং কারা করতেছে?
আমাকে আওয়ামী লীগের লোকজন
কি কি বলতেছে মাইকিং করে?
মাইকিং বলে যে যার যা আছে তাই নিয়ে সকলে বাইরে যান।
লোকজন কি বেরোচ্ছে?
গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ লোক বাইরে আছে মাইকিং করে, আর আমাদের আবার ঈদ এসে আমরা দেখছি সরেইছিলাম, আমার সদর দিক যাবো আবার চিন্তা ভাবনা আছে। মানে ওরা যদি টুঙ্গি পাড়া লোক বাইরে টানতেছে যদি সত্যি টানে, আর সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায় ধরা গুলি শুরু করে, তাহলে আবার আমাদের মুর্শিদপুর কাশী সব উপজেলার লোক আবার সদর টুঙ্গিপাড়ার দিকে যাইতে হবে। কিন্তু আমরা তো সামনে এগিয়ে পারতেছি না, পিছনে এগিয়ে যাইতে হচ্ছে, চারিপাশে দিয়ে ওরা, আর ওই দিক দিয়ে সদরে ওরা লেক পারে যুদ্ধ এক পুরো এক পঞ্চাশ যুদ্ধের মতো চালাই যাচ্ছে। মানে সেনাবাহিনী আবার পুরো কড়াকড়ি ভাবে যৌথ অভিযান চালাচ্ছে, লোক দোকানপাট ওরা বন্ধ করাই দিয়ে মানে কি করবে আল্লাহ ওনারাই জানে, আর ওরাই জানে।
কতজন মারা গেছে এমনি আসলে?
লোক আপনার মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে এটা শিওর জানা গেছে, আর আহতর তো হিসেব নাই।
আর্মির কেউ কি মারা গেছে?
আর্মি পুলিশ সরাসরি গুলি হতেছে বোঝেন না, ডাইরেক্ট কোনো টিয়ারসেল মিয়ারসেল নাই।
ওদের কেউ কি মারা গেছে?
সেনাবাহিনীর পাড়ায় আমি আপনার ছবি দিয়েছি দেন না, সেনাবাহিনী পাড়াচ্ছে ধরে
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওইটা ওই সেনা ওনারাই মারছে। তারপর পুলিশ একটা টাক মতন একটা লোক সে ডাইরেক্ট ফায়ার দিচ্ছে ওপেনে, কোনো টিয়ারসেল মিয়ারসেল না। না আছি তো খুব বিপদে পড়ে গেছি। মানে এরা চলে গেলে তো ধরেন সেনাবাহিনী আমাকে আবার কঠোর ঈদ অভিযান চালাবে না। মানে পাশ পাশে তো যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে এগিয়ে ফেরত যেতে পারতো না। দুই হাজার কি করে ওরা এখনো বাইরে যেতে পারে নাই ভাই।
ওরা মানে হেলিকপ্টার হেলিকপ্টার আসতেছে ওদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার চাইছে, হেলিকপ্টার চাইছে।
তুমি একটু সাবধান থেকো ভাই।
হ্যাঁ ওকে ভাই দোয়া করেন ইনশাল্লাহ বাইচে থাকলে কথা হবে আবার, দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
দিছে পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট একবারে ফায়ার।
মা- মানে ওরা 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 এখন কোন জায়গায় আছে এনসিপির নেতারা?
তো কি কে ওরা আপনার ওই ডিসি অফিসে, ডিসি অফিসে এসপি অফিসে ছিল, ওইতে পুলিশ সুপার কার্যালয়ে গেছে, ওইতে আবার শুনছি নাকি ডিসি অফিসে গেছে, তিনোটাই হামলা করা হয়েছে। হামলা করার পর এমনি তো আমাদের ডাইরেক্ট শুট করা শুরু করে দিয়েছে। না অবশ্য মসজিদে মাইকিং চলতেছে, লোকজন জড়ো হয়ে গেলে আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই খুব।
ম- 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 মসজিদে মাইকিং কারা করতেছে?
আমাকে আওয়ামী লীগের লোকজন
কি কি বলতেছে মাইকিং করে?
মাইকিং বলে যে যার যা আছে তাই নিয়ে সকলে বাইরে যান।
লোকজন কি বেরোচ্ছে?
গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ লোক বাইরে আছে মাইকিং করে, আর আমাদের আবার ঈদ এসে আমরা দেখছি সরেইছিলাম, আমার সদর দিক যাবো আবার চিন্তা ভাবনা আছে। মানে ওরা যদি টুঙ্গি পাড়া লোক বাইরে টানতেছে যদি সত্যি টানে, আর সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায় ধরা গুলি শুরু করে, তাহলে আবার আমাদের মুর্শিদপুর কাশী সব উপজেলার লোক আবার সদর টুঙ্গিপাড়ার দিকে যাইতে হবে। কিন্তু আমরা তো সামনে এগিয়ে পারতেছি না, পিছনে এগিয়ে যাইতে হচ্ছে, চারিপাশে দিয়ে ওরা, আর ওই দিক দিয়ে সদরে ওরা লেক পারে যুদ্ধ এক পুরো এক পর্যায়ের যুদ্ধের মতো চালাই যাচ্ছে। মানে সেনাবাহিনী আবার পুরো কড়াকড়ি ভাবে যৌথ অভিযান চালাচ্ছে, লোক দোকানপাট বন্ধ করাই দিয়ে মানে কি করবে আল্লাহ ওনারাই জানে, আর ওরাই জানে।
কতজন মারা গেছে এমনি আসলে?
লোক আপনার মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে এটা শিওর জানা গেছে, আর আহতর তো হিসেব নাই।
আর্মির কেউ কি মারা গেছে?
আর্মি পুলিশ সরাসরি গুলি হতেছে বোঝেন না, ডাইরেক্ট কোনো টিয়ারসেল মিয়ারসেল নাই।
ওদের কেউ কি মারা গেছে?
সেনাবাহিনীর পাড়ায় আমি আপনার ছবি দিয়েছি দেন না, সেনাবাহিনী পার আসছে ধরে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওইটা ওই সেনা ওনারাই মারছে। তারপর পুলিশ একটা টাক মতন একটা লোক সে ডাইরেক্ট ফায়ার দিচ্ছে ওপেনে, কোনো টিয়ারসেল মিয়ারসেল না। না আছি তো খুব বিপদে পড়ে গেছি। মানে এরা চলে গেলে তো ধরেন সেনাবাহিনী আমাকে আবার কঠোর ঈদ অভিযান চালাবে না। মানে পাশ পাশে তো যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে এগিয়ে ফেরত যেতে পারতো না। দুই হাজার কি করে ওটা এখনো বাইরে দিতে পারে নাই ভাই।
ওরা মানে হেলিকপ্টার হেলিকপ্টার আসতেছে ওদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার চাইছে, হেলিকপ্টার চাইছে।
তুমি একটু সাবধান থেকো ভাই।
হ্যাঁ ওকে ভাই, দোয়া করেন ইনশাল্লাহ বাইচে থাকলে কথা হবে আবার, দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
দিছে পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট একবার ফায়ার।
মা- মানে ওরা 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 এখন কোন জায়গায় আছে এনসিপির নেতারা?
তো কি কে ওরা আপনার ওই ডিসি অফিসে, ডিসি অফিসে এসপি অফিসে ছিল, এতে পুলিশ সুপার কার্যালয়ে গেছে, ওইতে আবার শুনছি নাকি ডিসি অফিসে গেছে। তিনোটাই হামলা করা হয়েছে। হামলা করার পর এমনি তো আমাদের ডাইরেক্ট শুট করা শুরু করে দিয়েছে। না অবশ্য মসজিদে মাইকিং চলতেছে, লোকজন জড়ো হয়ে গেলে আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই খুব।
ম- ম- মসজিদে মাইকিং কারা করতেছে?
আমাকে আওয়ামী লীগের লোকজন
কি কি বলতেছে মাইকিং করে?
মাইকিং বলে যে যার যা আছে তাই নিয়ে সকলে বাইরে যান।
লোকজন কি বেরোচ্ছে?
গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ লোক বাইরে মাইকিং করে, আর আমাদের আবার ঈদ এসে আমরা দেখছি সরেইছিলাম, আবার সদর দিক যাবো আবার চিন্তা ভাবনা আছে। মানে ওরা যদি টুঙ্গিপাড়া লোক বাইরে টানতেছে যদি সত্যি টানে, আর সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায় ধরা গুলি শুরু করে, তাহলে আবার আমাদের মুর্শিদপুর কাশী সব উপজেলার লোক আবার সদরের টুঙ্গিপাড়ার দিকে যাইতে হবে। কিন্তু আমরা তো সামনে এগিয়ে পারতেছি না, পিছনে এগিয়ে যেতে চারিপাশে দিয়ে ওরা, আর ওইদিকে সদরে ওরা লেক পারে যুদ্ধ এক পুরো এক পর্যায়ের যুদ্ধের মতো চালাই যাচ্ছে। মানে সেনাবাহিনী আবার পুরো কড়াকড়ি ভাবে যৌথ অভিযান চালাচ্ছে, লোক দোকানপাট বন্ধ করাই দিয়ে মানে কি করবে আল্লাহ ওনারাই জানে, আর ওরাই জানে।
কতজন মারা গেছে এমনি আসলে?
লোক আপনার মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে এটা শিওর জানা গেছে, আর আহতর তো হিসেব নাই।
আর্মির কেউ কি মারা গেছে?
আর্মি পুলিশ সরাসরি গুলি হতেছে বোঝেন না, ডাইরেক্ট কোনো টিয়ারসেল মিয়ারসেল নাই।
ওদের কেউ কি মারা গেছে?
সেনাবাহিনীর পাড়ায় আমি আপনার ছবি দিয়েছি দেন না, সেনাবাহিনী পার আসছে ধরে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওইটা ওই সেনা ওনারাই মারছে। তারপর পুলিশ একটা টাক মতন একটা লোক সে ডাইরেক্ট ফায়ার দিচ্ছে ওপেনে, কোনো টিয়ারসেল মিয়ারসেল না। না আছি তো খুব বিপদে পড়ে গেছি। মানে এরা চলে গেলে তো ধরেন সেনাবাহিনী আমাকে আবার কঠোর ঈদ অভিযান চালাবে না। মানে পাশ পাশে তো যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে এগিয়ে ফেরত যেতে পারতো না। দুই হাজার কি করে ওটা এখনো বাইরে দিতে পারে নাই ভাই।
ওরা মানে হেলিকপ্টার হেলিকপ্টার আসতেছে ওদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার চাইছে, হেলিকপ্টার চাইছে।
তুমি একটু সাবধান থেকো ভাই।
হ্যাঁ ওকে ভাই, দোয়া করেন ইনশাল্লাহ বাইচে থাকলে কথা হবে আবার, দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
দিছে পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট একবার ফায়ার।
মা- মানে ওরা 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 এখন কোন জায়গায় আছে এনসিপির নেতারা?
তো কি ওরা আপনার ওই ডিসি অফিসে, ডিসি অফিসে, এসপি অফিসে ছিল, এতে পুলিশ সুপার কার্যালয়ে গেছে, ওইতে আবার শুনছি নাকি ডিসি অফিসে গেছে, তিনোটাই হামলা করা হয়েছে। হামলা করার পর এমনি তো আমাদের ডাইরেক্ট শুট করা শুরু করে দিয়েছে। না অবশ্য মসজিদে মাইকিং চলতেছে, লোকজন জড়ো হয়ে গেলে আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই খুব।
ম- ম- মসজিদে মাইকিং কারা করতেছে?
আমাকে আওয়ামী লীগের লোকজন
কি কি বলতেছে মাইকিং করে?
মাইকিং বলে যে যার যা আছে তাই নিয়ে সকলে বাইরে যান।
লোকজন কি বেরোচ্ছে?
গোপালগঞ্জ, হ্যাঁ গোপালগঞ্জ লোক বাইরে মাইকিং করে, আর আমাদের আবার ঈদেছে, আমরা দেখছি সরেইছিলাম, আমার সদর দিক যাবো আবার চিন্তা ভাবনা আছে। মানে ওরা যদি টুঙ্গিপাড়া লোক বাইরে টানতেছে, যদি সত্যি টানে, আর সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায়, ধরা গুলি শুরু করে, তাহলে আবার আমাদের মুর্শিদপুর কাশী সব উপজেলার লোক আবার সদরের টুঙ্গিপাড়ার দিকে যাইতে হবে। কিন্তু আমরা তো সামনে এগিয়ে পারতেছি না, পিছনে এগিয়ে যেতে চারিপাশ দিয়ে ওরা, আর ওইদিকে সদরে ওরা লেক পারে যুদ্ধ এক পুরো এক পঞ্চাশ যুদ্ধের মতো চালাই যাচ্ছে। মানে সেনাবাহিনী আবার পুরো কড়াকড়ি ভাবে যৌথ অভিযান চালাচ্ছে, লোক দোকানপাট ওরা বন্ধ করাই দিয়ে মানে কি করবে আল্লাহ ওনারাই জানে, আর ওরাই জানে।
কতজন মারা গেছে এমনি আসলে?
লোক আপনার মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে এটা শিওর জানা গেছে, আর আহতর তো হিসেব নাই।
আর্মির কেউ কি মারা গেছে?
আর্মি পুলিশ সরাসরি গুলি হতেছে বোঝেন না, ডাইরেক্ট কোনো টিয়ারসেল মিয়ারসেল নাই।
ওদের কেউ কি মারা গেছে?
সেনাবাহিনীর পাড়ায় আমি আপনার ছবি দিতে দেন না, সেনাবাহিনী পাড় আসছে ধরে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওইটা ওই সেনা ওনারাই মারছে। তারপর পুলিশ একটা টাক মতন একটা লোক, সে ডাইরেক্ট ফায়ার দিচ্ছে ওপেনে, কোনো টিয়ারসেল মিয়ারসেল না। না আছি তো খুব বিপদে পড়ে গেছি। মানে এরা চলে গেলে তো ধরেন সেনাবাহিনী আমাকে আবার কঠোর ঈদ অভিযান চালাবে না। মানে পাশ পাশে তো যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে এগিয়ে ফেরত যেতে পারতো না। দুই হাজার কি করে ওটা এখনো বাইরে পারে নাই ভাই।
ওরা মানে হেলিকপ্টার হেলিকপ্টার আসতেছে ওদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হেলিকপ্টার চাইছে, হেলিকপ্টার চাইছে।
তুমি একটু সাবধান থেকো ভাই।
হ্যাঁ ওকে ভাই, দোয়া করেন ইনশাল্লাহ বাইচে থাকলে কথা হবে আবার, দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
দিছে পুলিশ সেনাবাহিনী ডাইরেক্ট একবার ফায়ার।
মা- মানে ওরা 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 এখন কোন জায়গায় আছে এনসিপির নেতারা?
তো কি ওরা আপনার ওই ডিসি অফিসে, ডিসি অফিসে, এসপি অফিসে ছিল, এতে পুলিশ সুপার কার্যালয়ে গেছে, ওইতে আবার শুনছি নাকি ডিসি অফিসে গেছে, তিনোটাই হামলা করা হয়েছে। হামলা করার পর এমনি তো আমাদের ডাইরেক্ট শুট করা শুরু করে দিয়েছে। না অবশ্য মসজিদে মাইকিং চলতেছে, লোকজন জড়ো হয়ে গেলে আল্লাহ ভরসা। দোয়া করেন ভাই খুব।
ম- ম- মসজিদে মাইকিং কারা করতেছে?
আমাকে আওয়ামী লীগের লোকজন
কি কি বলতেছে মাইকিং করে?
মাইকিং বলে যে যার যা আছে তাই নিয়ে সকলে বাইরে যান।
লোকজন কি বেরোচ্ছে?
গোপালগঞ্জ।
হ্যাঁ, গোপালগঞ্জ লোক বাইরেছে মাইকিং করে, আর আমাদের আবার ঈদেছে, আমরা দেখছি সরেইছিলাম, আবার সদর দিক যাবো আবার চিন্তা ভাবনা আছে। মানে ওরা যদি টুঙ্গিপাড়া লোক বাইরে টানতেছে, যদি সত্যি টানে আর সেনাবাহিনী যদি কঠোর অবস্থানে যায়, ধরা গুলি শুরু করে, তাহলে আবার আমাদের মুর্শিদপুর কাশী সব উপজেলার লোক আবার সদরের টুঙ্গিপাড়ার দিকে যাইতে হবে। কিন্তু আমরা তো সামনে এগিয়ে পারতেছি না, পিছনে এগিয়ে যেতে চারিপাশ দিয়ে ওরা, আর ওইদিকে সদরে ওরা লেক পারে যুদ্ধ এক পুরো এক পঞ্চাশ যুদ্ধের মতো চালাই যাচ্ছে। মানে সেনাবাহিনী আবার পুরো কড়াকড়ি ভাবে যৌথ অভিযান চালাচ্ছে, লোক দোকানপাট ওরা বন্ধ করাই দিয়ে মানে কি করবে আল্লাহ ওনারাই জানে, আর ওরাই জানে।
কতজন মারা গেছে এমনি আসলে?
লোক আপনার মারা গেছে তিনজন, তিনজন মারা গেছে এটা শিওর জানা গেছে, আর আহতর তো হিসেব নাই।
আর্মির কেউ কি মারা গেছে?
আর্মি পুলিশ সরাসরি গুলি হতেছে, বোঝেন না, ডাইরেক্ট কোনো টিয়ারসেল মিয়ারসেল নাই।
ওদের কেউ কি মারা গেছে?
সেনাবাহিনীর পাড়ায় আমি আপনার ছবি দিতে দেন না, সেনাবাহিনী পাড়াচ্ছে ধরে
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওইটা ওই সেনা ওনারাই মারছে। তারপর পুলিশ একটা টাক মতন একটা লোক, সে ডাইরেক্ট ফায়ার দিচ্ছে ওপেনে, কোনো টিয়ারসেল মিয়ারসেল না। না আছি তো খুব বিপদে পড়ে গেছি। মানে এরা চলে গেলে তো ধরেন সেনাবাহিনী আমাকে আবার কঠোর ঈদ অভিযান চালাবে না। মানে পাশ পাশে তো যদি সাপোর্ট পাওয়া যেত তাহলে এগিয়ে ফেরত যেতে পারতো না। দুই হাজার কি করে ওটা এখনো বাইরে দিতে পারে নাই ভাই।
ওরা মানে হেলিকপ্টার হেলিকপ্টার আসতেছে ওদের নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টার চাইছে, হেলিকপ্টার চাইছে।
তুমি একটু সাবধান থেকো ভাই।
হ্যাঁ ওকে ভাই, দোয়া করেন ইনশাল্লাহ বাইচে থাকলে কথা হবে আবার, দোয়া করেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থেকো।